হ্যালো বন্ধুরা, তো সবাইকে রাধে রাধে। তো একটা জিনিস দেখাতে চলে আসলাম। তো এই কড়াইটা দেখছো তো, একটু কালো কালো ভাব রয়েছে, তো এটা আমি একদম চকচক করে দেবো। আর কিভাবে করব সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। যখন আর কি রং করি, বাড়ি ঘরগুলো আমরা যখন রং করি, তো এই পেপারটা কিনতে হয়। তো এই পেপারটা দিয়েই কড়াই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখে নাও কড়াইটা এই অবস্থা আছে। তো আমি এখন পরিষ্কার করে মাজবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আসো কড়াইটা দেখো। তো এটা দিয়ে আমি আর কি পরিষ্কার করছি। তো এই যে দেখো, তো এই যে দেখো কেমন পরিষ্কার হলো। আর এটা আমাকে আইডিয়া দিয়েছে আমার বান্ধবী, তো আমার ইরা বান্ধবী দিয়েছে, বলেছিল যে এভাবে যদি কড়াইটা এটা দিয়ে মাজিস তো খুবই সুন্দর হবে। তো দেখো একদম চকচক হয়ে গেছে।